তানজিমুল মাদারিসিল কাউমিয়া Narsingdi র উদ্যোগে আজকে 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিলের প্রথম দিন।
এটা কি কিনছো?
হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই কে কিনে দিছে?
বাবা।
ও, তোমার বাবা কিনে দিছে। হাওয়াই মিঠাই আর এই যে তাসফিয়া, তোমার নাম তাসফিয়া না? কি তোমার নাম কি? তাহিরা। তাসফিয়া কার নাম?
আমার বড় বোনের নাম।
বড় বোনের নাম? তুমি তোমার বোনের সাথে ঘুরতে এসো এখানে? ঘুরতে এসো?
হ্যাঁ।
কি কিনছো? ওকে সব জায়গায় পাওয়া যায়, ওকে কুটিয়ারও পাওয়া যায়, Narsingdi বাজারে, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হলে ওখানেও পাওয়া যায়। ভাই, এই জিলাপির নাম কি? মাসের Jilapi. জিলাপির নাম কি? ঢাকায় Jilapi. আরে কয় কি, অনেক সুন্দর। ও মাসের Jilapi বলে। বালু ষাট গো বাড়ি কেউ বালু।
মাসের 200, 160 টাকা।
এই মুরালি কত করে বেচো? তুমি এই দোকানের মালিক? Jilapi এটা আসল গুড়?
হ্যাঁ, গুড়ের Jilapi, আসল গুড়।
আরে কয় কি আসল গুড়?
দেন ওই যে
আসল গুড় কই ভেবে নাম নে, সবই তো এন। আচ্ছা যাই হোক, এটা কি Jilapi?
এটা মিঠাই, মিঠাই, মিঠাই।
আরে বাবা রে বাবা, এই দুইটা কি আপনার নাতি?
এটা আমার ছেলে, এটা আমার ভাতিজা।
আরে আপনি যে বয়স হয়েছে। আরে বাবা রে বাবা, কি Jilapi! এটা কি Jilapi?
এটা চিনি, এটা মুরানি,
চিনির, গুড়ের, মুরা, মনেক্কা ইয়া। ওখানে এটা কত করে আপনার কেজি?
60।
160। এটা কত?
একদম ওই।
আরে হ্যাঁ, ভালো ব্যবসায়ী আপনার খোলায় দেন নিয়ে। Narsingdi র সাপ্তাহিক Jhal muri. আরে বানান শেষ আপনার না বানাইবেন আর একটা? আরে বাবা রে বাবা, কি সুন্দর করে মুড়িটি বানাইছে দেখেন। ও টেবিল করেন না, ও অনেক সুন্দর করে সাপ্তাহিক Jhal muri, Narsingdi র একটা বিখ্যাত Jhal muri.
আমার চোখে আজকের মতন দিন পড়ে গেছে সারা রাস্তাতে গেম খেলতে খেলতে খেলতে।
আসছে যে আসরের আজান হয়ে গেছে। এই হচ্ছে যেহেতু খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার এই জামাই সারা জিন্দিগি আমার মেয়েকে খোঁটা দিবে, তোদের বাড়িতে গেছিলাম প্রথম দিনই তো আমাকে বাসি খাবে। বিয়ের মজলিসে শ্রেষ্ঠ মেহমানকে জোরে বলেন সবাই, আপনারা একটু কথা বলেন।
এটার মধ্যে কি কি দিছেন? গাজর, শসা, ভেজাল নাই কোনো জিনিস, রঙও নাই।
শ্রেষ্ঠ মেহমান, মেহমান জামাই বড় স্মার্ট। কি জামাই?
আরে কি সুন্দর বার্গার।
একটু কথা বলেন।
ও
স্মার্ট হচ্ছে জামাই। স্মার্ট মানে হলো আগেরকার দিনে আমাদের বড়রা বিয়ে করতে গেছেন যে দূর থেকে জামাইকে চিনা গেছে, ওটা জামাই।
কত করে আছেন? কত করে?
30 টাকা।
আর এটা
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম।
খাইছেন আপনি? কেউ Jhal muri খাইবেন না খাইছেন? আরে বাবা, কেউ ভাই কেমন বেচা কিনা? কেমন বেচা কিনা? আই হ্যাঁ দেখ অর্ধেক করে লাইছে, দেখেন বেচা এত বেচা এই ঝালমুড়িটা। আরে বাবা রে, কত ডিম দেখছেন নি? আরে বাবা রে বাবা, মুরগির পিস, চিকেন, এগস, আবার দেখেন আবার ডাউল, বুটের ডাউল। আরে বাবা রে বাবা, আরে কত বড় পিস তো! কত এই ঝালমুড়িটা কত?
120 টাকা।
আরে এত কম দাম, 120 টাকা। আরে বাবা রে বাবা, লাগছে তো। আরে বাবা রে বাবা। হ্যাঁ ভালো ভালো ভালো। ভাই কয় টাকা নিলেন? 120 টাকা। ওই কিরকম?